So hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ।
দাঁড়া, হেলমেটটা খুলে দিই।
আর আমরা আমি আর শামীম মিলে এখন যাচ্ছি বিশ্ব বাংলা। চলো তোমার সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে, ভিডিও কন্টিনিউ করতে থাকো। আর আগে ভিডিও বানানো হয়নি। গাইস এই ছিল এখানকার ভিউ। চলছে, ঠিক আছে। এখন আমরা এ বাম্পার চলে আসলো সামনে। ভাই এটা কি ছিল? হ্যাঁ, আশপাশটা মোটামুটি ঈদের জন্য অনেকটাই ফুল ফুল চারিদিক ভর্তি যেন। চলো যাওয়া যাক আপাতত, আর দু কিলোমিটার মতো বাকি আছে। এখানে বিল্ডিংটা সেরা লাগছে লাগছে না?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে বিল্ডিং।
ফ্লাইওভারটা সেরা ভাই, ভাই ফ্লাইওভারটা দেখো।
ফ্লাইওভারটা চেক করো গাইস।
চলো যেতে যেতে দেখা হচ্ছে, তোমরা ভিডিও কন্টিনিউ করতে থাকো। ভাই এরকম ভিউ বাইক নিয়ে সত্যি রাত্রের বেলা একটু ছোটখাটো ঘোরাঘুরি বলতে আমাদের নিউ টাউনে ঠিক আছে, মনটা খুশি হয়ে যায় এদিকে আসলে আমার মনে হয়। ও এদিকে এদিকে ভিউটা দেখ।
ভাই আমার ফোনটাই কোথায় ঢুকে গেল। এখানে দেখতে পাচ্ছ সিগন্যাল পড়ে গেছে, ঠিক আছে,
ঠিক আছে বন্ধ করে দে,
জিরো করে
আমার দিকে দেখ।
গাইস দেখতেই পাচ্ছ, ঠিক আছে, এখানে সিগন্যাল পড়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ।
রাইট, বিশ্ব বাংলা ডান।
সুন্দর দৃশ্য দেখো।
সাইডে ঢোকাবো, সামনে ঢোকাবো।
না তুই সোজা চল।
তো গাইস ফাইনালি বিশ্ব বাংলা ডান করে দিয়েছি। হ্যাঁ, এখন এখানে গিয়ে দেখা যাক কি করা যায়। এখন বসে বসে একটু আড্ডা আড্ডি মেরে বাড়ি যাবো। তারপর এখন এখন বাজে তোমার ঘড়িতে নটা দুই, দেখিয়ে দাও শামীম, নটা নটা দুই এখন ঘড়িতে বাজে। এখন বাড়ি যাবো আমরা আহ এগারোটার মধ্যে বাড়ি যাবো। চলো দেখা যাক কতক্ষণ এখানে কি থাকা যায়।
গাইস ভিউটা চেক করো গাইস।
বাহ,
কি বলবো ভেবে পাচ্ছি না।
মোটা ঘটি গরম নিয়েছে, ঠিক আছে, ঝাল দেওয়া ঘটি গরম। আর আমার জন্য তৈরি হচ্ছে এখন ঝাল ছাড়া। তাহলে দেখা যাক কাকু তৈরি করছে গরম টরম করে। আর এদিকে ভিউটা এরকম, আজকে একটু ফাঁকা ফাঁকাই আছে সাইডগুলো, ওই ওই জায়গাটায় ভিড়টা বেশি। টাইম পাস করার জন্য বেটার জায়গা।
অল্প একটু ঝাল দিতে বলো।
না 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 কাকু ঝাল হবে না আমার, ঠিক আছে একদম। চলো খাওয়া দাওয়া করে নিই, ঘটি গরম। ওপরে তো আজকে যাওয়া যাবে না, এখন টাকা ফাঁকা নিয়ে আসিনি বেশি, নিয়ে আসি বেশি নিয়ে আসিনি মানে নিয়ে আসছি মোটামুটি।
হঠাৎ প্ল্যান আমাদের
হঠাৎ হুট করে প্ল্যান হয়ে গেছে। মোটা কি এটা
কোটি
ঘটি গরম, ঠিক আছে। আমরা এখানে অনেকটাই এনজয় করছি। আর আপাতত ফটো ফটো তুললাম, সবকিছু করলাম। তার মধ্যে শামিম তো পুরো মেয়েদের মতো ফটো তুলেই যাচ্ছে। তো আমার ক্যামেরা নিয়ে এসেছি তো ফটো অতটা ভালো আসছে না রাত্রের বেলা, কারণ কারণ কি কি বলতো, আশপাশের যা ব্যাকগ্রাউন্ডে লাইট ফাইট আসে না, ওই দিকটা পড়ে এক সাইডে মুখ কালো হয়ে যাচ্ছে, এক সাইডে সাদা হয়ে যাচ্ছে, ওই জন্য অসুবিধা হচ্ছে বলে আর কিছু ফটো ফটো তুলিনি। আর এখন পেছনে এখনো নিচে দাঁড়িয়ে আছি, ওপরে যাওয়ার এখন অকাত হয়নি আমার, অকাত হয়েছে বাট খাবারটা অতটা বেটার না, ওই জন্য যাচ্ছি না। চলো দেখা যাক, এখন আপাতত ভিডিও বানাই, কতদূর কি করা যায়। আর এদিকে মোটা ভাই শুধু সেলফি তো নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে, এত ছবি কোনো মেয়েও তোলে না আমার তো মনে হয়।
হ্যালো গাইস,
হ্যালো গাইস মানে, হ্যালো গাইস মানে কি?
বলে দাও তুমি।
হ্যালো গাইস মানে জানে না, ঠিক আছে। হ্যালো গাইস মানে কি? হ্যাঁ না, হ্যালো গাইস মানে কি আগে সেটা বল।
আরে ফটো তুলছি যা না
গাইস বুঝতে পারছো তো বন্ধুরা, গাইস মানে ভিউয়ার্স, তার মানে আমার দর্শক, ঠিক আছে।
বন্ধুরা।
আর চলো যাই হোক, মোটা একটু ফাট বকে ফেললো, তার মধ্যে আমরাও
এই মোটা কিসকো বলাবে
এই এটা কি এটা কি এটা কি এগুলো এখন জিমে যাচ্ছে তো ছেলে, অনেক কিছুই ব্যাপার হবে। চলো তোমরা ব্লগ কন্টিনিউ করতে থাকো। আর নেক্সট ব্লগ ঈদের আগে চাঁদ রাত ব্লগ আসবে, ঈদের ব্লগ আসবে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। আর ওগুলো ওই ব্লগগুলো অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে ব্লগটা মোটামুটি কেমন হবে জানি না, হুট করে অনেক দিন পরে ব্লগ বানাচ্ছি, মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন পরে।
পিছনে লাইট
আর পিছনে লাইট তো অনেকটাই বেটার আছে, ঠিক আছে। আমাদের বাইকটা আছে ওই সে রাস্তার ওই পারে, ওই কাকু একটা হেঁটে গেল এই পাশে, এই জায়গাটায়, এই দেখে এই জায়গাটায়, ঠিক আছে। চলো তোমরা ভিডিও কন্টিনিউ করো, আরো কিছু দেখতে পাবে। গাইস অবস্থা পুরো টাইট, ঠিক আছে। এখন তো ভাই আমার ড্রিম যাচ্ছে মাহিন্দ্রা থার রক্স, ভাই ভিউটা সেরা।
Four by four
Four by four, হ্যাঁ হ্যাঁ, এটা মাদার ওয়াক্স মিউজিয়াম।
হুম,
গাইস এই দেখো আমরা এমন একটা জায়গার কাছাকাছি চলে এসেছি, ঠিক আছে? সেখানে আমাদের কলকাতা এয়ারপোর্ট একদম পুরো দমদম এয়ারপোর্ট পুরো পাশেই। এই দেখো প্লেন দাঁড়িয়ে আছে, এই দেখো পুরো পাশেই।
ভিতরে যাবি? ভিতরে যাবি?
আর আমরা আছি এখানে। এই ভিতরে গেলে কোনো অসুবিধা নেই, মানে পুরো খেলার মাঠটার পাশেই প্লেনগুলো দাঁড়িয়ে আছে। দেখো এই কয়েকদিন পরে আমি যাবো এখান থেকে আন্দামান যাবো, ঠিক আছে? তোমরা আন্দামানের ব্লগগুলোও পাবে। আর আমরা এখানে এই দাঁড়িয়ে আছি, এই লোকেশনে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে প্লেন, এই দেখো এই দেখো এই দেখো। তার মানে প্লেন দেখে একটা মজা চলে আসলো একটা আলাদা লেভেলের। ছোট ঘুরে আসিস আমি, ঠিক আছে গাইজ? তোমরা ভিডিও কন্টিনিউ করো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কাছে গিয়ে। তো গাইস এখন বুঝতেই পারছো আমরা পুরো এয়ারপোর্টের পাশেই আছি, এখানে সব প্লেন প্লেন ল্যান্ডিং হচ্ছে, ঠিক আছে? আর এখানে এসে আমরা একটু বসে একটু আড্ডা ফাড্ডা মেরে নিই, তারপর বাড়ি যাবো। আসো সামিম এদিকে আসো।
এখন কটা বাজে গাইস দেখে নাও,
এটা ঈশানী ক্লাব, ঈশানী ক্লাবের পুরো পাশেই, ঠিক আছে?
দশটা একুশ।
এটাও মনে হচ্ছে এয়ারপোর্ট এরিয়া, এটাও এয়ারপোর্ট এরিয়া বল।
হুম,
ভাই হেভি প্লেস, হেভি প্লেস।
ভাই আপনি কবে আসবেন এখানে?
আমি
এই প্লেনটাতে আপনি কবে যাবেন?
আমি হয়তো ঈদের দশ পনেরো দিন মতো পরে আমি যাব, তার মানে আন্দামান যাব, ঠিক আছে? আর আন্দামান যেতে তো জাহাজে আর প্লেনে ছাড়া যাওয়া যায় না, ঠিক আছে? সেই জন্য আমরা হয়তো আন্দামান প্লেনেই যাব। এখন দেখা যাক কতদিন লাগে আর কবেই বা টিকিট কনফার্ম হয় আমার। তো চলো তোমরা ভিডিও কন্টিনিউ করতে থাকো। আর আমার ভিডিও খুব শিগগিরই আবার ঈদের ব্লগ আসবে, চাঁদ রাতের ব্লগ আসবে, তোমরা সেটাও দেখবে, দেখলে বুঝতে পারবে যে কতটা কি হবে আর কত তাড়াতাড়ি আমি টিকিট ফিকিট কাটতে পারি, সেসবও আমি বিস্তারিত জানাবো, ঠিক আছে? আর আমাদের পেছনে আমাদের সঙ্গে একটা আমাদের তার মানে মেহমান চলে এসেছে আমাদেরকে দেখার জন্য। চলো ঠিক আছে, চলো এদিকটা একবার দেখিয়ে দাও, বাড়ি চলো।
হ্যালো,
এটা এটা কি প্লেন, কি সাপলেক্স না কি একটা আছে, যাই হোক চলো শামীম বাড়ি চলো তাহলে।
স্পিসলেট নাকি?
এইমাত্র সবেমাত্র আবার একটা প্লেন ল্যান্ডিং করেছে এখানে, ঠিক আছে? আর সেটা দেখে আরো ভালো লেগেছে, ভালো লেগেছে মানে ল্যান্ডিং করাটা দেখে তো একদম পুরো আলাদা লেভেলের ফিলিংস। আর ভিডিও তোমরা কন্টিনিউ করতে থাকো, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার, আর যেটা দেখছো সেটাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবও করে দিও। চলো গাইস ভিডিও কন্টিনিউ। এই জায়গাটা তোমরা দেখেছো এইমাত্র, সেই জায়গাটা আছে হচ্ছে আমাদের রাজারহাট নারকেল বাগান আছে, নারকেল বাগান খেলার মাঠের পুরো একদম খুবই পাশে, পুরো খেলার মাঠের পুরো পাশে বললেই চলে, খেলার মাঠ পাশে এয়ারপোর্ট, ঠিক আছে?
খুব নিকট।
আর এখানে এসে তোমরা কিছুক্ষণ টাইম পাসও করতে পারো, খেলার মাঠে বসে গল্প গুজব সবকিছু করতে পারো। আর কি বলবো, বন্ধুদের সঙ্গে আড্ডা মারার বেস্ট একটা জায়গা, আর বেস্ট একটা ভিউ দেখানোর মতো সেরা জায়গা। তো চলো ভিডিও কন্টিনিউ করতে থাকো, আরো কিছু দেখা হবে। তো গাইস ফাইনালি মধ্যমগ্রাম ডান করে দিয়েছি, ঠিক আছে? মধ্যমগ্রাম থেকে এবার এখান থেকে বাড়ি যেতে আমার প্রায় কুড়ি মিনিট মতো লেগে যাবে, ঠিক আছে? এখন বাড়ি যাবো, বাবা ফোন করছে বারবার, চলো বাড়ির দিকে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। হ্যাঁ এই হচ্ছে আমার এখান থেকে মার্কেটিং করার জায়গা। এখন আসতে হবে ঈদের ঈদের আগে একটা মার্কেটিং আছে ছোটখাটো।
এখন কদমগাছি চলে এসেছি, আর এখানে এসে বিরিয়ানি অর্ডার দিয়েছে আমাদের স্বামী। খাওয়াচ্ছিস তো? তুই খাওয়া। হ্যাঁ এক্ষুনি তো দেখেছি পাঁচশো টাকা চুনা লেগে যেত।
আমি ছিলাম তো তখন।
ও তুই ছিলিস, ঠিক আছে, যাই হোক শামীম বললো ছিল, আর কিছু হতো না পাঁচশো টাকা মানে এমনি যাই হোক একটা কিছু হচ্ছিল, ঠিক আছে। এখন চলো, হ্যাঁ এখন চলো মোটা ভাই বিরিয়ানি অর্ডার দিয়েছে, দেখা যাক খাবো, খেয়ে দিয়ে বাড়ি যাবো।
কিছুই হতো না, জাস্ট একটা মগ। এ তুই খাওয়াচ্ছিস, তুই খাওয়াচ্ছিস,
বারবার ফোন করছে বাড়ি থেকে। চলো এখন দেখা যাক কতক্ষণ লাগে খেতে। চলো অবস্থা একটা বাদ, এই দেখো তলায় কি এটা আলু, জমজম জমজম বিরিয়ানি, কদমগাছির ফেমাস বিরিয়ানি এখন টপ।
তা আমার অবস্থা দেখাচ্ছিস?
কি হচ্ছে কি হচ্ছে এটা?
এই
লাগেজপত্র দেখো। এই চলে আসলো আমাদের বিরিয়ানি, আর এই তো খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। হ্যাঁ বিরিয়ানি পিসগুলো জাস্ট দেখো, ওয়াও, এক পিস, দু পিস, তিন পিস, নব্বই টাকায় তিন পিস মাংস দিয়ে একটা আলু দিয়ে বিরিয়ানি।
এ আমি খাইনি, তুই খেয়েছিস। এই দেখ আমারটা ক পিস দেখ, আমার ক পিস দেখ, এক দুই তিন, এটা এমনি এটা থ্রি।
চলো ভিডিও কন্টিনিউ করতে হবে। একটা ফ্রি ফ্রি। হ্যাঁ।
Yeah.